দীর্ঘ ব্যস্ততা ও পরিশ্রমের পর সময় মতো হাজির হলাম নওগাঁ জেলার বিখ্যাত সব আম নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে আমগুলো, এগুলো হচ্ছে নওগাঁ জেলার বিখ্যাত নাকফজলি আম। এই আমের বিশেষত্ব হচ্ছে কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই এই আম খাওয়া যায় এবং অসাধারণ মিষ্টি এবং নওগাঁ জেলার একটি বিখ্যাত আম। বিগত কয়েকদিন আগে এই নাকফজলি আম আপনার জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তো অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ এই আম যারা প্রি অর্ডার করছেন তারা আগামী সাত তারিখের পর থেকে ইনশাল্লাহ আপনাদের ডেলিভারি পাওয়া শুরু করবেন। এবং যারা অর্ডার করতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা কল করে আপনার অর্ডার বুকিং করতে পারেন। মাত্র দুইশো টাকা বুকিং দিয়ে আপনার আমাদের এই আম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের একটি অফার চলমান, মাত্র বিশ কেজি আম কিনলেই পাচ্ছেন একটি কক্সবাজার ফ্রি ভ্রমণের টিকিট এবং মাত্র তিরিশ জনের জন্য থাকছে আমাদের এই টিকিট। এছাড়াও তিরিশ জনের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও আমাদের রয়েছে মশলা কম্বো প্যাকেজ, যেখানে আপনি পাচ্ছেন চারশো গ্রাম হলুদ গুঁড়া, চারশো গ্রাম ধনিয়া গুঁড়া, চারশো গ্রাম জিরা গুঁড়া, চারশো গ্রাম মরিচ গুঁড়া, মাত্র পনেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিস। তাই নিরাপদ ও বিষমুক্ত খাবার পেতে খাবার পেতে ফ্রেশ ফুড স্টাফ ডট কমের সাথেই থাকুন। তো এখনই নাকফজলি আমের অর্ডার করুন, কারণ এবছরে খরা এবং অনাবৃষ্টির কারণে আমের ফলন অত্যন্ত কম, তাই দ্রুত অর্ডার করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।